Big announcement. তার বাসায় যদি খাবার না থাকে, সে কিন্তু ভাববে না যে আমি একটা সিনেমা দেখব, যে ভালো ফিল্ম দরকার।
কেরিয়ারের শুরুতে ছিলেন সংবাদ পাঠিকা, হয়েছেন চলচ্চিত্র নায়িকা। 2016 সালে যার আগমন, বসগিরি সিনেমার মাধ্যমে অভিষেক ঘটে তার। প্রথম ছবিতেই বাজিমাত, তারপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। মঞ্চ নাটক না করেও তিনি হয়েছেন একজন দক্ষ অভিনেত্রী। তিনি আর কেউ নন, আমাদের বুবলি। আর সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠান ভয়েস উইথ স্টারে, আমাদের স্পন্সর্ড সিনেবাস অ্যাপস। চলুন আমরা আজকে আড্ডা দিব বুবলির সাথে। বুবলি, নতুন করে এখন কি করতেছেন?
আসলে আমি এটাকে গ্যাপ বলবো না, কারণ আমাদের তো গত অলমোস্ট এক বছরের বেশি সময় একটা মহামারী যাচ্ছে পুরো পৃথিবীতে, সেটির সাথে আমরা সবাই পরিচিত। একটা প্যান্ডামিক সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছি, লকডাউনের মধ্য দিয়ে গিয়েছি। এখনও যে চলে গিয়েছে করোনা সেটা বলবো না, কিন্তু হয়তো বা একটু কিছুটা স্থিতিশীল। সবাই এখন জানি আমরা কিভাবে আমাদেরকে মেনটেন করতে হবে। তো সব কিছু মিলেই আসলে একটা আমরা বলবো যে সবাই কিন্তু কিছুটা দূরে ছিলাম চলচ্চিত্র থেকে। আর আমার ক্ষেত্রে যেটা হয়, ইউজুয়ালি আমি যখন আমার শুটিং থাকে বা কোনো কমিটমেন্ট থাকে কোনো চলচ্চিত্রের ব্যাপারে, তখন আমাকে ভাই I am very professional, তখন আমাকে সবাই পাচ্ছে, কন্ট্যাক্ট করছে। বাট শুটিং যখন মনে হচ্ছে না একটু কম আছে বা একটু প্রেশার কম, তখন নিজেকে একটু সময় দিই। এই
যাই হোক, আজকে মানে আমার সৌভাগ্য একজন এত বড় সংবাদ উপস্থাপিকা প্লাস একজন জনপ্রিয় অভিনেত্রীর উপস্থাপিকা হিসেবে দায়িত্ব পালন করছি। আগেই বলছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
একদমই না ভাই, আপনি আমাদের চলচ্চিত্রের অনেক বড় একজন পরিচালক, সো আপনার অনেক ভালো ভালো ফিল্ম আছে।
আর
তো আমিও আজকে আপনাকে নতুনভাবে দেখছি যে একজন উপস্থাপক হিসেবে। So you are doing so well, no problem.
আচ্ছা, আমরা প্যান্ডেমিক সিচুয়েশন যে আমাদের মানে চলচ্চিত্র তো মোটামুটি অনেকটা মানে বললে আমরা সিনেমা হল থেকে শুরু করে প্রত্যেকটা প্রফেশনেই, অনেকের বিজনেস থেকে শুরু করে সবাই মোটামুটি অনেকটা ধ্বংস। তো সেই ক্ষেত্রে থেকে এখন মোটামুটি চলচ্চিত্রে একটা চাঙ্গা ভাব উদয় হচ্ছে আস্তে আস্তে।
হুম হুম হুম
কিছুদিন পূর্বে 100 ছবির আমাদের এক প্রতিষ্ঠান শাপলা মিডিয়া, সেখানে মহরত হয়েছে।
হুম।
মানে সেই মানে এই উদ্যোগ বা এই কর্মকাণ্ড থেকে কি মানে আশাবাদ ব্যক্ত করছেন আপনি?
আমি প্রথমেই এই উদ্যোগকে আসলে সাধুবাদ জানাই, কারণ আমার কাছে মনে হয় যে আসলে পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বড় একটা ধাক্কা এটা, যে আমরা কিন্তু কেউ জানতাম না যে কখন কাজ শুরু হবে, কারা কাজ করবে বা আদৌ এটা কিন্তু শুধুমাত্র আমাদের ঢালিউডে না, এটি বলিউড এবং হলিউড এত বড় বড় ইন্ডাস্ট্রিতে এত বড় বড় ছবি সবাই কিন্তু অ্যাপসে রিলিজ দিচ্ছিল, নেটফ্লিক্সে যাচ্ছে, যেই জনপ্রিয় অনেক ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, বড় বড় অনেক বিগ বাজেটের ছবি সব কিন্তু ওরা কিন্তু দেখা যাচ্ছে যে বুঝতে পারছিল যে এখন হলে দিলে আসলে একটা রিস্ক থেকে যাচ্ছে, কারণ হলগুলো সবগুলো হল বন্ধ ছিল বা এখন অনেক হল বন্ধ।
তো সেই জায়গাটা থেকে এই যে একটা আমি বলবো যে একটা চেঞ্জেস সময়ের সাথে বা আমাদের পরিস্থিতির কারণে সবাই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে আদৌ কি কাজ হবে, কারণ আমাদের চলচ্চিত্রটা কিন্তু এটা তো এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, এটা কিন্তু শো বিজনেস। সো সেই জায়গাটা থেকে যখন মানুষ ভালো থাকবে, যখন মানুষ আমার মনে একদম খাঁটি বাংলায় যদি বলি, যখন মানুষ বাঁচতে পারবে জীবিকা নির্বাহ করে, তখনই কিন্তু বিনোদনের মাধ্যমটা খোঁজে। কেউ যদি তার বাসায় যদি খাবার না থাকে, সে কিন্তু ভাববে না যে আমি একটা সিনেমা দেখব। ওই জায়গাটা থেকে যখন এই একটা সিচুয়েশনে আমি বলবো যে আপনি যেটা বললেন যে শাপলা মিডিয়া, সেই প্রতিষ্ঠান থেকে আসলে যখন এই ধরনের একটা অ্যানাউন্সমেন্ট আসে যে 100 ফিল্মস তারা করবে, I think it's a big announcement. So এত বড় একটি উদ্যোগ তারা নিয়েছে, আমি অবশ্যই আসলে কংগ্রেচুলেট করছি তাদেরকে। আর আমার মনে হয় যে এতে করে আসলে অনেক মানুষ তাদের, আমি মনে করি যে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, সবাই কাজ করছে, সবাই ব্যস্ত আছে। তো এটি নিঃসন্দেহে খুব ভালো একটি পজিটিভ একটি উদ্যোগ আমি বলবো।
সেটা তো রয়েছে। আপনার আরেকটা দিক থেকে চিন্তা করা যায় কি না, যেটা আমরা যারা মানে প্রেক্ষাগৃহের মালিক, যারা হল মালিক, তারা কিন্তু হলগুলো মোস্ট অফ হল বন্ধ। আমার জানা মতে মানে রানিং 60-65টা হল কন্টিনিউ আছে এখন, যেখানে আমাদের 1800 হল ছিল এক সময়। তো তারাও কিন্তু ছবির অভাবেই হল খুলতেছে না। আমাদের হাতে কিন্তু তেমন ছবি নেই। এক বছরে বা দেড় বছরে যে প্যান্ডেমিক সিচুয়েশনে যে প্রবলেমটা হয়েছিল, সেই সিচুয়েশনটাকে ওভারকাম করার জন্য এখন কিন্তু তারা হল খোলার দিকেও মোটামুটি একটা উদ্বুদ্ধ হয়েছে যে না, 100 ছবি হচ্ছে, একের পর এক আমরা প্রতিদিন এভরি উইকে আমরা ছবি পাবো। সেখানে যেখানে নাকি আগে 52 উইকসে মানে 52 উইকসে সবাই মানে রিলিজ দেওয়ার জন্য প্রতিযোগিতা লেগে যেত, সেখানে কিন্তু এখন ছবি শূন্যই বলা চলে। প্যান্ডেমিক সিচুয়েশন থেকে ওভারকাম করে এ পর্যন্ত বেশ হাতে গোনা কয়েকটা ছবি রিলিজ হয়েছে এবং ছবি সাকসেস হতে পারেনি। আচ্ছা, সেক্ষেত্রে থেকে মানে এই পদক্ষেপটা কি মানে কি হল খোলার দিক থেকে কি তুমি কি মনে করো যে সাকসেস আসবে আমাদের?
প্রথমেই আমি বললাম যে খুব পজিটিভ, কারণ প্রথমত ফিল্মের সাথে কিন্তু জড়িত অনেকগুলো মানুষ, শুধুমাত্র তো হয়তো বা সবাই পর্দায় হিরো হিরোইনকে দেখছে বা কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার দেখছে, বাট তার পেছনে যে টিম কাজ করে সেই মানুষগুলো যখন কাজ করবে, তারা যখন অনেক বেশি আগ্রহী হবে কাজের ক্ষেত্রে, সেটা যেমন অনেক বেশি ইতিবাচক, সেম আপনি যেটা বললেন হল খোলার ক্ষেত্রে। আসলে সময়ের সাথে সাথে তো অনেক চেঞ্জ হয়, আমাদের সময়ের সাথে সাথে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। সো ওই জায়গাটা থেকে যখন অনেক বেশি মুভিজ তৈরি হবে, অনেক বেশি ফিল্ম, নতুন নতুন ফিল্ম আসবে, তখন এই যে আপনি বললেন যে হল অটোমেটিক্যালি কিন্তু তারা অনেক বেশি ইন্সপায়ার্ড হবে যে হ্যাঁ, এখন আমাদের হলগুলো আমরা অন্য কোনো কিছু হল ভেঙে আমরা অন্য কোনো বিজনেস করার থেকে যেহেতু আমাদের নতুন নতুন ফিল্ম পাচ্ছি, সো আমার মনে হয় যে সেই হলগুলো তখন অটোমেটিক্যালি তারা ভালো বিজনেস করতে পারবে। কিন্তু সর্বোপরি আমার কাছে মনে হয় যে ভালো ফিল্ম দরকার। তো শাপলা মিডিয়া বরাবরই তারা খুব সুন্দর মুভি বানায়, যেমন না যে মুভি বানানোর জন্য বানাচ্ছে বা বলার জন্য বলছে, তারা সবসময় কিন্তু আমি মনে করি যে তারা বাজেটের ক্ষেত্রে যখন যেটা দরকার তারা কোয়ালিটি।
আমার তো মনে হয় ঢাকাইয়া ছেলেরা মানে ডেফিনেটলি তারা তো প্রেমে পড়েই, প্রেম করেই। যারা প্রেম করতেন তাদেরকে আছে না সেই জুটিকে লায়লা মজনু বা এরকম করে বলা হতো, এবং দেবদাস শব্দটা মানেই মনে হয় ব্যর্থ কোনো কিছু। অবশ্যই আমার ক্ষেত্রে যেটা ম্যাটার করে যে ভিন্নধর্মী গল্পগুলোতে আমি বরাবরই কাজ করতে চাই, যেটা আমার দর্শকরা আসলে বিগত দিনগুলোতেও দেখেছে। তো সেখান থেকে যখন ঢাকাইয়া দেবদাস এইখান থেকে টিম থেকে আমার সাথে যোগাযোগ করা হলো, তখন আমি যখন গল্পটি পড়েছি এবং জেনেছি টোটাল প্রজেক্ট সম্পর্কে, আমার কাছে মনে হয়েছে যে আসলে খুব ডিফারেন্টভাবে বুবলিকে আবিষ্কার করতে পারবে দর্শকরা। কারণ ঢাকাইয়া এই নামটার সাথে বোঝাই যাচ্ছে যে একটি স্পেসিফিক অঞ্চলকে, ঢাকাকে কেন্দ্র করে গল্প দুর্দান্তভাবে এগিয়ে যাবে এবং 400 বছরের পুরনো একটি শহর, যেখানে এখানকার অনেক ঐতিহাসিক ব্যাপার আছে, এখানকার হেরিটেজ, রিচুয়াল, ট্র্যাডিশন, রিলিজিয়ন সব কিছু নিয়ে এবং food, dress up, get up, বংশ পরম্পরায় নানান বিষয় আসলে এই সিনেমাতে উঠে আসবে। এবং এই সিনেমার যিনি পরিচালক, ভীষণ গুণী একজন পরিচালক জাহিদ হোসেন স্যার, উনি অনেক সিনিয়র একজন পরিচালক এবং তিনি মূলধারার সিনেমা এবং আর্ট সিনেমা দুটো সিনেমাই দু ধারাতেই আসলে উনি অবদান রেখেছেন। তো সেখান থেকে আমার মনে হয় যে যেহেতু আমাদের পরিচালক ঢাকাইয়া এবং প্রপার রিসার্চ করে প্রপারলি পড়াশোনা করে আসলে পুরো টিমটা কাজ শুরু করছেন, এবং যারা সম্মানিত প্রযোজকগণ আছেন, সেখানে আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, মাহবুব ভাই আছেন, রাজু ভাই আছেন, সবাই। তো এবং আমি আরেকটি কথা বলবো যে আমাদের এই সিনেমাটির সাথে মিডিয়া পার্টনার হিসেবে আছেন বাংলাদেশ প্রতিদিন। ভীষণ ভালো লাগছে যে আসলে খুব দুর্দান্ত একটা টিম নিয়ে আমরা কাজটা স্টার্ট করছি। আমার কাছে মনে হয় যে দর্শকরা বিনোদিত হবেন। আমার তো মনে হয় ঢাকাইয়া ছেলেরা মানে ডেফিনেটলি তারা তো প্রেমে পড়েই, প্রেম করেই। তো সেখান থেকে ঢাকাইয়া দেবদাস এই শব্দটির সাথে আমরা স্পেশালি দেবদাস শব্দটির সাথে যেভাবে পরিচিত, সেটি এখানে কিভাবে উপস্থাপন করা হবে ওইটা একটা মিস্ট্রি আছে। কারণ একটা সময়ে যেটা আমি আমার সম্মানিত পরিচালক থেকে শুনেছি, একটা সময় যারা প্রেম করতেন তাদেরকে আছে না সেই জুটিকে লায়লা মজনু বা এরকম করে বলা হতো, এবং দেবদাস শব্দটা মানেই মনে হয় ব্যর্থ কোনো কিছু। তবে ঢাকাতে সেটার একটা আলাদা অর্থ বহন করে দেবদাসে, যারা প্রেমে পড়ে বা ভালোবাসে সেখান থেকেও দেবদাস বলা হয়। তো বাকিটা তো আসলে দর্শকরা সিনেমা হলে দেখবে। এটার সাথে কোনো দেবদাস আমাদের মানে ঐতিহাসিক সে ব্যাপারটা যেটা শরৎচন্দ্রের দেবদাস, সেই দেবদাসের সাথে যেটা ইন্ডিয়াতে হয়েছে, তারপরে কলকাতায় হয়েছে, এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানে কালচার হোক বা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই কিন্তু এই সিনেমা নিয়ে কাজ করা হয়েছে।